আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাতু। আজকে একটা ভিডিও নিয়ে আসলাম। মনে হচ্ছে শীত পড়ছে, মানে বৃষ্টি হচ্ছে কয়েকদিন থেকে, তো শীতের মতো আবহাওয়া হয়ে গেছে একদম। তো এই শীতের আবহাওয়ার আগেই মানে শীতটা পড়ছে যেহেতু, সেহেতু আমার মুরগিগুলাকে ডক্সোভিট দিলাম। ডক্সোভিট দেওয়ার কারণ হলো কি, যদি ঠান্ডা যদি লেগেই থাকে কাউকে, তাহলে হয়তো ভালো হয়ে যাবে। তার আগে খাওয়ানো ভালো, প্রস্তুতি নেওয়া ভালো যে ডক্সোভিট কাশি ও সর্দির জন্যে বা মাথা ধরা এগুলা ঠিক করে দেয়, সে কারণে খাওয়ানো। তো সব মুরগিগুলাকে খাওয়াই দিলাম ডক্সোভিট, যাতে করে শীতে বা ঠান্ডাতে আক্রমণ করতে না পারে। আর একটা মুরগি আমার ঝিমাচ্ছে, ওটা কয়েকদিন থেকে একটু ইয়া হয়ে গেছে, কেমন যেন হচ্ছে, মানে ঝিমানো ঝিমানো ভাব হয়েছে। তো তারপরও মানে বৃষ্টি হচ্ছে প্রচণ্ড, প্রচণ্ড না হলেও ঝিরঝির ঝিরঝির করে বৃষ্টি সারাদিন সারা রাতই হয়ে যাচ্ছে, থামার কোনো সিন নাই। তো সব মুরগিগুলোকে সব সময় দরজা জানালা লাগাই রাখছে যাতে ঠান্ডা না লাগে, কারণ এই শীতে ঠান্ডা লেগে গেলে হয়তো সমস্যা হতে পারে। আর ঠান্ডা লাগলে কিন্তু ভালো হতে চায় না। হ্যাঁ, মুরগির একটা এমন একটা ইয়া যে ঠান্ডা লাগলে মোটামুটি ভালোও যদি হয় তাও 5-7 দিন পরে গা ভালো হয়। মানে হঠাৎ করে দেখা যাচ্ছে ঠান্ডা লাগলো, ওষুধ দিলাম ভালো হয়ে গেল, এরকম তো হয় না। ঠান্ডা লাগলে অনেক দেরি হয় ভালো হতে, সে কারণে আগে থেকে প্রস্তুতিটা নেওয়া ভালো। আর মুরগিগুলা আমি সবাই জানেন, আমার ভিডিও যারা নিয়মিত দেখেন তারা তো জানেনই যে আমি মুরগিগুলা আসলে জিরো বয়স থেকে পালন করছি, লালন পালন করছি। তো জিরো বয়স থেকে এই পর্যন্ত এসেছে আমার মুরগিগুলা। যাই হোক, মোটামুটি 2.5 মাস পা দিয়েছে বা দেয়নি এরকম। হ্যাঁ, মোটামুটি 15 দিন হয়েছে, 2 মাস 15 দিন মতো। তো 2.5 মাসে পা দেবে, আর এখনও 2.5 মাস, মানে ডিম পাইতে গেলে 4.5 মাস, 5 মাস, 5 মাস, মানে এখনও 1.5 মাস বা 2 মাস অপেক্ষা করতে হবে এদের ডিম পাওয়ার জন্য। বা 5 মাসে ডিম পেড়ে দিবে, 4.5 মাস 5 মাসে ডিম পাড়ে। কোনো কোনো মুরগি আছে 5 মাসেও ডিম পাড়ে, কোনো কোনো মুরগি আছে 4.5 মাসেও ডিম পাড়ে। মানে 4.5 মাসে হলেই অ্যাডাল্ট হয়ে যায় ওরা। আর ডিম পাড়ার জন্য প্রস্তুত হয়ে যায় বেশি অংশ যে 5 মাস বয়সে বা 5.5 মাস বয়সে ডিম পাড়ার প্রস্তুতি নিয়ে নেয় একদম, সবগুলো ডিম পাড়ে। তো আমার আনন্দ হচ্ছে যে এই মুরগিগুলো আসলে ঠান্ডাতেও সুস্থ আছে, একদম ভালো আছে, সমস্যা নেই। আর তারপরে হচ্ছে আর খাবার হিসাবে আপনাদেরকে আরেকটা কথা বলি যে পানির পাত্রটা সবসময় পরিষ্কার করে পানি খাওয়াবেন। আর হচ্ছে যেটাতে খাবার দেন সে পাত্রটা অবশ্যই পরিষ্কার করে পানি খাওয়াবে, বা সরি খাবার দিবেন। তাহলে হয় কি, পেটে যাতে ওদের কোনো মানে পায়ে মল যেন না চলে যায়। তবে আজকের জন্য এই পর্যন্ত, পরে আবার দেখা হবে আপনাদের সাথে।